বিশ্বমনের সোনার স্বপনে কিশোর তনু বেড়ায় ওই, তন্দ্রা ঘোরে অন্ধ আঁখি নিখিল খোঁজে কই সে কই। বাজিয়ে বাঁশি চড়ায় উঠ, নিরুদ্দেশে দেয় সে ছুট, হেরার গুহায় লুকিয়ে ভাবে এ আমি তো আমি নই। অতল জলে বিশ্ব সম ফুটেই কেন বিলীন হই। রূপ ধরে ওই বেড়ায় খেলে দাহনবিহীন অগ্নিশিখ, পথিক ভোলে পথ চলা তার দাঁড়িয়ে দেখে নির্নিমিক। সাগর অতল ডাগর চোখ ভোলায় আকাশ অলোক লোক, যায় যে পথে ফিনকি রূপের ছড়িয়ে পড়ে দিক বিদিক। আরব সাগর মন্থন ধন আরব দুলাল নীলমানি। পালিয়ে বেড়ায় পলাতকা রক্তে নারে আপনজন, কারুর পানে চায় না ফিরে কে জানে তার কোথায় মন। আদর করে সবাই চায় সে চলে যায় চপল পায়, কে যেন তার বন্ধু আছে ডাকছে তারে অনুক্ষণ। তার সে ডাকের ইঙ্গিত ওই সাগর মরু পাহাড় বন। মক্কাপুরীর রত্নমালায় মধ্যমণি এই কিশোর, পিক পাপিয়া অনেক আছে দূরবিহারী এ চকর। কি মায়া যে এ জানে অজানিতে মন টানে, সবার চোখে নিথর নিশা উহার চোখে প্রভাত ঘোর। ফটিক জলের ঊষর দেশে সে এসেছে বাদল মোর। এমনি করে দ্বাদশ বরষ একার জীবন যায় কাটি। আবু তালেব বলল, এবার করব সোনা এই মাটি। আহমদ তোর দৌলতে এবার যাব দূর পথে, বাণিজ্যে শাম মোকাদ্দেসে তুই যেন বাপ রোষ খাঁটি। দেখিস তুইয়ে তোর পিতাম পিতার পুত এই ঘাটি। চাচা তোমার সঙ্গে যাব বলল কিশোর শেষ নবী। চক্ষে তাহার উঠল জ্বলে ভবিষ্যতের কোন ছবি। কে যেন দূর পথের পার ডাকছে তারে বারংবার, সন্ধানে তার পার হবে সে এই সাহারা এই কবি। আকাশ তারে ডাক দিয়েছে আর কি বাধা রয় রবি। বোঝায় যত আবু তালেব মানিক সে যে অনেক দূর, দজলা ফোরাত পার হতে হয় লঙ্ঘিতে হয় পাহাড় তুর। মরুর ভীষণ লু হাওয়া যায় না সেথা জল পাওয়া, কত সে পথ যাব মোরা, ঘুরতে হবে অনেক ঘুর। কিশোর চোখে ভেসে ওঠে কোকাফ মুলুক পরীরপুর। লঙ্ঘি সবার নিষেধ বাঁধা চাচার সাথে কিশোর যায়, বাণিজ্যে দূর দেশে প্রথম উটের পিঠে মরুন নায়। দেখবি রে আয় বিশ্বজন, রত্ন খোঁজে যায় রতন, ধুলায় করে সোনা মানিক যে জন ঈষৎ পার ছোঁয়ায়। আনতে সোনা সে যায় রে ওই সোনার রেণু ছিটিয়ে পায়। দেখবি কে আয় দরিয়া চলে নহর থেকে আনতে জল, আনতে পাথর চলল পাহাড় ঝর্ণা পথে সচঞ্চল। ফুলের খোঁজে কানন যায় নতুন খেলা দেখবি আয়। বেহেশতদারি রেজওয়ান চায় কোথায় পাবে মিষ্টি ফল, সূর্য চলে আলোর খোঁজে মানিক খোঁজে সাগর তল। দেখবি কে আয় আজ আমাদের নওল কিশোর সওদাগর, শুক্লা দ্বাদশ তিথির চাঁদের কিরণ ছলে মুখের পর। আয় মহাজন ভাগ্যবান এই সদাগর এই দোকান, আর পারিনে আর পারিনে এমন বিকি কিনির দর। আয় গুনাহগার আয় সেরা সওদাগরের চরণ ধর। আয় গুনাগার লাভ লোকসান খতিয়ে নে তোর এই বেলা, আসবে না আর এমন বণিক, বসবে না আর এই মেলা। ফেরদৌসের এই বণিক মাটির দরে দেয় মানিক, জহর নিয়ে জহরত দেয় নও বণিকের নও খেলা। আয় গুনাগার ক্ষতির হিসাব চুকিয়ে নে তোর এই বেলা। গুনাহগারীর জীবন খাতায় শূন্য যাদের লাভের ঘর, এই বেলায় ভুলিয়ে নে সব কিশোর বয়স সওদাগর। আনরে জাহাজ আনরে উঠ, বিষ হাতে আজ মানিক লুট, অর্থ খুঁজে ব্যর্থ যে জন এর কাছে খোঁজ তার খবর। শূন্য ঝুলি দেউলিয়ায় পুণ্যে ঝুলি বোঝাই কর। আপন প্রিয় শ্রেয় যা সব মৃত্যুরে তা দান করে, অপরিমাণ জীবন পুঁজি সে এনেছে অন্তরে। তাই দিবে সে বিলিয়ে আজ সকল জনে বিশ্বমাঝ। আয় দেনাদার বিনা সুদে ঋণ দেবে প্রাণ ভরে। ঋণ দায়ে যে পালিয়ে বেড়ায় শোধ দেবে আন ধরে। পঙ্খিরা যে পাল্লা দিয়ে মরুর পথে ছুটছে উট, চরণ তারাজ বারণ হারা রুখতে নারে পলকা মুঠ। পৃষ্ঠে তাহার একুঞ্জন চলতে শুধু চায় চরণ। নজজ রামল ছন্দ দোলে দুলিয়ে তনু সে দেয় ছুট। উঠ নয় সে ফেরদৌসের বোর্রাক নয়, নয় ছুট। চলতে পথে মনে ভাবে যতেক আরব বণিক দল, ঊষর মরুর ধূসর রোদেও কেমনে তনু রয় শীতল।
মেঘ চাইতেই পায় পানি, এ কোন মায়ার আমদানি। খুঁড়তে মরু ঠান্ডা পানি উথলে আসে অনর্গল, উঠছে সাথে সফেদ কপোত ঝাঁক বেঁধে ওই গগনতল। বুঝতে না রে ভাবে এসব খোদার খেলা নাই মানে। মরুর রবি নিষ্প্রভ কি হলো এবার কে জানে। ছিটায় না সে আগুন খই, সে লুহাওয়ায় ঘূর্ণি কই। থাকতে না তো এমন ডাঁসা আঙ্গুর মরুর উদ্যানে। জাদুকরের জাদু এসব মরুর পথে সবখানে। পৌঁছল শেষ দূরবসরায় তালিব আরব সওদাগর, নগরবাসী আসলো ছুটে দেখবে জিনিস নতুন তার। বণিক দলে ও কোন জন, চক্ষে নিবিড় নীলাঞ্জন। এই বয়সে কে এলো ওই শূন্য করে কোন শেখর। কান আঁচলের মানিক লুটায় মরুর ধুলায় পথের পর। অপরূপ এক রূপের কিশোর এসেছে শাম উঠল রোল, মুখর যেমন হয় গো বিহগ আসলে রবি গগন কোল। পালিয়ে হরিস্থান সুদূর এসেছে কিশোর হুর, নওরোজ রাজ বসল মেলা রূপের বাজার ডামাডোল। আকাশ জুড়ে সজল মেঘের কাজল নিশান দেয় কোদল। রূপ দেখেছে অনেক তারা, এরূপ যেন অলৌকিক, এরূপ মায়া ঘনিয়ে আসে নয়ন ছেড়ে মনের দিক। আসলো পুরোহিতের দল, দৃষ্টি তাদের অচঞ্চল, মোহন ধ্যানে দেখলে যারে রূপ ধরে কি সেই মানিক। আসলো মানব ত্রাণের কিশোর ছেলে এই বণিক। কবুতরায় কুজন গীতি গাইছে কবুতরের ঝাঁক, দুম্বা শিশু মা ভুলে তার উহার মুখে চায় অবাক। গগন বিথার কাজল মেঘ, ফুল ফোটানো পবন বেগ, মনের বনে শহদ ঝরে আপনি ফোটে মধুর চাক, মুঞ্জুরিল পুঞ্জ পাতায় মলিন লতা তরুণ শাক। সেথায় ছিল ইসাই পুরুত বুহায়রা নাম ধ্যান মগন, ইসাই দেউল মাঝে বসে উথলে ওঠে নয়ন মন। বসল ধ্যানে পুনর্বার আগমনী আজকে কার? দেখলে ধ্যানে সকল নবী ঈসা মুসা দাউদ জন, আসার খবর কইল যাহার আজ এসেছে সেই রতন। দেখল তারে বিলিয়ে ছায়া কাজল নীরদ ফিরছে সাথ, লুটিয়ে পড়ে মূর্তি পূজার দেউল টুটে লাত মানাত। অগ্নি পূজার দেউল সব যায়নি ভেগো করে স্তব, তরুর ছায়া সরে আসে বাঁচাতে গো রোদের তাঁত। জন্তু জড় কইছে সালাত নতুন দিনের তেলেসমাত।
সে এসেছে বণিক বেশে এই সিরিয়ার এই নগর, ধ্যান ফেলে সে আসলো ছুটে যথায় আরব সওদাগর। উদ্দেশ যার পায় না মন, হাতের কাছে আজ সে জন, বোহায়রা চায় পলক হারা, লুটাতে চায় ধুলার পর। গগন ফেলে ধরায় এলো আজকে ধ্যানের চাঁদ আঁধার। কিশোর নবীর দস্তচুমি বোহায়রা কয়, এই তো সেই শেষের নবী বিশ্ব নিখিল ঘুরছে যাহার উদ্দেশেই। আল্লাহর এই শেষ রসুল পাপের ধরায় পুণ্য ফুল, দিন দুনিয়ার সর্দার এই ইহার আদি অন্ত নেই। আল্লাহর এ রহমত রূপ নিখিল খুঁজে পায় না যেই। বুহায়রা কয়, আমার মাঠে রইল দাওয়াত আজ সবার, মুগ্ধ চিত্তে শুনল তালিব সকল কথা বুহায়রা। হাসল শুনে কোরেশগণ, বলল ফজুল ওই বচন, শুধায় তবু কেমন করে তুমি পেলে খবর তার? হায়রা কয় হেসে, যেমন দ্বীপের নিচেই অন্ধকার। দেখছি আমি কদিন থেকেই ধ্যানের চোখে অসম্ভব অনেক কিছু পাহাড় নদী কাহার যেন করে স্তব। প্রতি তরু পাষাণ জড় এই কিশোরের চরণ পর। পড়ছে ঝুঁকে আঁথো মুখে সিজদা করার লাগি সব, সেদিন হতে শুনছি কেবল নতুনতর সালাত রব। দেখেছি এই পিঠের পরে নবুয়তের মোহর সিল, চক্ষে ইহার পলকবিহীন দৃষ্টি গভীর নিতল নীল। নদী ছাড়া কারেও গড় করে নাকো পাষাণ জড়। নজুম সব বলছে সবাই আসবে সেজন এ মঞ্জিল, এই সে মাসে আমার ধ্যানে তাদের গোনায় আছে মিল। রুমিয়গণ দেখলে এরে হয়তো প্রাণে করবে পথ, দিনের আলোয় আর এনো না আবু তালিব এ সম্পদ। এই যে কিশোর সুলক্ষণ দেখলেই হার শত্রুগণ ফেলবে চিনে মারবে প্রাণে, খোদার কালাম করবে রদ। তালিব শুনে কাঁপল ভয়ে, হাসল শুনে মোহাম্মদ। এমন সময় আসলো সেথা সপ্ত রোমেন অস্ত্রকর, ভাইরা কয় কাহার খোঁজে এসেছে এই যাজকঘর? বলল তারা খুঁজিছি তাই শেষের নবীর আসন চায়, যেজন তারে বেরিয়েছে সে এই মাসে এই পথের পর। বোহায়রা কয় বণিক এরা ইহারা নয় নবীর চর। ফিরে গেল রোমান ইহুদ, বোহায়রা কয় আজ রাতে পাঠিয়ে দাও কিশোর কুমার তোমার স্বদেশ মক্কাতে।
কিশোর নবী সওদাগর চলল ফিরে আবার ঘর। বেলাল আবু বকর চলে সঙ্গী হয়ে সেই সাথে, জীবন পথের চিরসাথী সাথী হল আজ প্রাতে।